তখন ওই বাঘ এসে মানে ওই পিছনে যেটা বুলেট নিয়ে নিচে দাঁড়িয়েছিল তার গার উপর ঝাঁপ দিয়ে পড়েছে। আর তখন ওই ওপরে যেটা ছিল খুব সাহসী লোক, সে তখন বাঘের ওই মূর্তি দেখে সে ওখান থেকে অজ্ঞান হয়ে পড়ে গেছে।
মধুর পরিমাণটা কি এখানে বেশি নাকি?
প্রচুর পরিমাণে বেশি। যদি একটা কাঁধে একটা চাক পাওয়া যায় তা কমসে কম মনে করো 40 কেজি 50 কেজি মধু পাওয়া একটা চাকে। এই খালে যত মানুষ মধু কাটতে আসে, এই খালে সামান্য একটুখানি নৌকাটা ঢুকিয়ে মানুষ হেঁটে যেতে হয়।
কম বেশি আমরা সকলেই জানি যে সুন্দরবনের মধু জগৎ বিখ্যাত এবং অত্যন্ত দামি। আপনারা যারা সুন্দরবন ট্যুরে বা সুন্দরবন ঘুরতে আসেন তারা হয়তো দেখে থাকবেন সুন্দরবনের বিভিন্ন দোকানে বোতলে আবদ্ধ করে বিক্রি হয় সুন্দরবনের মধু। আপনারা বা আমরা নিজেরাও জানি না এইসব মধু সুন্দরবনের কিনা। আসলে সুন্দরবনের এক ফোঁটা মধু, আসল মধু সংগ্রহ করতে মধু সংগ্রহকারীদের জীবনের বাজি রাখতে হয় বাঘের মুখে। সুন্দরবন জঙ্গলের অনেক গভীরে অনেক বড় বড় গাছ রয়েছে, যে গাছের নির্দিষ্ট কিছু ডালে এই মধু পাওয়া যায়।
কারণ এইখানের যে গাছগুলো আছে সেই গাছগুলো ভিতরে যে গাছগুলো আছে সেই গাছগুলো খুব বড় মাপেরই হয়। আর সেই বড় মাপের গাছ হওয়ার কারণে মধুর চাক বা মৌমাছি এখানেই বেশি দেখা যায় আর কি।
অত্যন্ত দামি হওয়ার কারণে সুন্দরবনের কিছু মানুষ বাঘের ভয়কে উপেক্ষা করে সুন্দরবনের গভীরে প্রবেশ করার চেষ্টা করে।
এই খালটাতে মধু কাটতে এসে অ্যাক্সিডেন্ট হয়েছে। এই খাল দিয়ে কোনো নৌকা বা বোট ঢোকানো যায় না। এই খালের মুখে নামতে হবে, নেমে জঙ্গলের মাটি দিয়ে হেঁটে যেতে হবে গিয়ে। কারণ এই প্রথমেই বলেছি যে এই খালটা বেশি দূর কিন্তু যায়নি, এর মুখটা খালের মতো, কিন্তু সামনে গিয়ে মিলিয়ে গেছে, চটক হয়ে মিলিয়ে গেছে।
এবং একবার যেখানে ভালো মধুর সন্ধান পায় সেখানে সুন্দরবনের মধু শিকারীরা বারবার যাওয়ার চেষ্টা করে।
আগে অনেক ভিডিওতে দেখিয়েছি যে কাঁকড়া ধরতে গিয়ে মানুষ বাঘে আক্রমণ হয়েছে, পিন বাগদা ধরতে গিয়েও হয়েছে, মাছ ধরতে গিয়ে হয়েছে। কিন্তু এই খালটার একটা অন্যরকম চরিত্র। এই খালটার সঙ্গে কোনো সংযোগ নেই, মানে এই খালটা বেশি দূর না, এই খালটা কিছু দূর গেলেই খালটা মিলিয়ে গেছে, মানে যে বা এখানকার ভাষায় চটক বলে। তো এই খালটা এই খালের ভিতরে একটা বিশেষত্ব লুকিয়ে আছে, এখানে সব গর্জন গাছ, আর এইখানে মধুর সংগ্রহটা বেশি। এই যে লাল ফ্ল্যাগটা মারা আছে, এখানেও কিন্তু মানুষ অ্যাক্সিডেন্ট হয়েছে, কিন্তু এখান থেকে কাঁকড়া মারার জন্যে না বা মাছ মারার জন্যে না।
আর তখনই ঘটে যায় বড় বড় দুর্ঘটনা।
এই খালে যত মানুষ মধু কাটতে আসে, এই খালে সামান্য একটুখানি নৌকাটা ঢুকিয়ে মানুষ হেঁটে যেতে হয়। আর যখনই যায় তখনই বাঘের আক্রমণটা বেশি হয়।
সুন্দরবনের মধু সংগ্রহ করতে যাওয়ার বহু পথ রয়েছে, কিন্তু সুন্দরবনের মধু শিকারীরা সহজলভ্য পথ হিসেবে সুন্দরবনের বিভিন্ন খালগুলিকে বেছে নেয়। সব পথগুলোই হয়তো অবৈধ, কিন্তু সুন্দরবনের মধু শিকারীরা এই পথগুলোই বেছে নেয়।
যেহেতু খালের মধ্যে দিয়ে নৌকা নিয়ে অনেক দ্রুত জঙ্গলের মধ্যে প্রবেশ করা যায়, তাই এই খালগুলোকেই পছন্দ করে সুন্দরবনের মধু শিকারীরা।
বেশি দিনকার ঘটনা না, এটা 1-1.5 মাসের ঘটনা। আপনারা ওই ফ্ল্যাগটা দেখেই বুঝতে পারবেন একদম সদ্য নতুন মেরেছে ওটা। এখানে মধু কাটতে এসেছিলো। এই সময় মধুটা, জঙ্গলের মধুটা খুব টেস্টফুল মধু হয় এবং জঙ্গলের অরিজিনাল যে মধু সেটা এইখানেই পাওয়া যায়। ওপার থেকে লোক এসে মধু কাটতে এসেছিলো এখানে। এসে এবার মধু কাটতে গিয়ে নৌকায় কিন্তু থাকা যাবে না। যেমন কাঁকড়া মারতে গিয়ে নৌকায় বসে বা বোটে বসে কাঁকড়া মারা যায়, কিন্তু মধু কাটাটা সম্পূর্ণ আলাদা জিনিস। মধু কাটা আর বাঘ খোঁজা, বাঘের খুঁজে বেড়ানো দুটো জিনিসই এক। কারণ মধু তো হয় গাছে। এইবার দেখা যাচ্ছে দুজন মানুষ এদিকে পাঠিয়ে দিল, দুজন মানুষ ওইদিকে গেল, 4-5 জন থাকলে এবার মধু কাটতে গিয়ে গাছের উপরে তাকানো হয় আর সাইডে দেখা হয় না, যে সাইডে বাঘ আসছে কি কি আসছে দেখা হয় না, সব উপরের দিকে মুখ করে হাঁটতে হয়। এই খালেই ওঠে, এইখানে নৌকাগুলো রাখে সাইডে, সেইখানটাই হেঁটে যেতে হয়।
মধুর পরিমাণটা কি এখানে বেশি নাকি?
প্রচুর পরিমাণে বেশি। যদি একটা কাঁধে একটা চাক পাওয়া যায় তা কমসে কম মনে করো 40 কেজি 50 কেজি মধু পাওয়া একটা চাকে।
সাংঘাতিক ব্যাপার।
আর এখন আমাদের সুন্দরবনে এখনও মধুর দাম প্রচুর বা মধুর চাহিদা খুব।
সুন্দরবনের অরিজিনাল মধুর দাম সবসময় বেশি থাকে।
অরিজিনাল মধু এখানে। আর এখানেই হচ্ছে যে গর্জন গাছ আছে বা খলসি গাছ আছে, এইখানেই সেই অরিজিনাল মধু, খলসি ফুলের মধু।
আমরা আজকে ঠিক সেরকম একটা খালের সামনে এসে উপস্থিত হয়েছি, যে খালটা এখানকার ভাষায় সুন্দরবনের মধুকাটা খাল নামে পরিচিত।
সুন্দরবন এমন একটা জায়গা, সুন্দরবনের না আসলে হয়তো সুন্দরবন সম্পর্কে জানা যায় না। আমরা আজকে সুন্দরবনের বিভিন্ন প্রান্ত দিয়ে ঘুরতে ঘুরতে আজকে এমন একটা এলাকায় এসেছি সুন্দরবনের, যেটা ওপারটা জেলে 10 নম্বর ওপারে, আর এপারে হচ্ছে মরিচঝাঁপি। মরিচঝাঁপির এরিয়াটা বিশাল বড় এরিয়া মরিচ। এরপরে এই যে এরিয়াটা দেখা যাচ্ছে, এই এরিয়ার বাইরে যদি আমরা যাই তখন সেটা বেআইনি হবে। কারণ হচ্ছে এই যতদূর পর্যন্ত জাল দেওয়া আছে ততদূর পর্যন্ত আমাদের যাওয়ার পারমিশন আছে বা আমরা যেতে পারবো। তো এই যে খালটা আপনারা দেখছেন, এইটা খালের একটা পাশে একটা গাছ আছে, সেই গাছে দেখলাম লাল ফ্ল্যাগ দেওয়া রয়েছে। তো লাল ফ্ল্যাগ দেওয়ার কারণটা হলো এই যে লাল ফ্ল্যাগ তখনই দেওয়া থাকে যখন মানুষ একের পর এক এখানে অ্যাক্সিডেন্ট ঘটে, তখনই এই দেওয়া থাকে জিনিস। সঙ্গে নিখিলদা আছে, তো দাদা বলছিল এইখানে নাকি এই খালটা মধুকাটা খাল নামে সবাই চেনে বা জানে। তো আর জঙ্গলের অরিজিনাল মধু নিতে সুন্দরবনের মানুষ যখন এইখানে এই খাল দিয়ে ভিতরে প্রবেশ করে, এই খালটা অবশ্য খুব বড় নয়, এই খালটা কিছু দূর গিয়ে মিলিয়ে গেছে, কিন্তু তবুও এই খালের যে বিশেষত্ব হলো সেটা হলো যে মধু কাটতে গিয়ে মানুষ এইখানে এসে বাঘের আক্রমণ হয়, বা অনেকে মাছ ধরতে এসেও এখানে বাঘের আক্রমণ হয়। তো সেই কারণেই লাল ফ্ল্যাগটা দেওয়া রয়েছে যতদূর আমরা জানি।
এই খালের দুই পাশে যে বড় বড় গাছ রয়েছে তাতে প্রচুর পরিমাণে মৌমাছি এসে চাক বাঁধে, মধুর চাক। সুন্দরবনের বাঘ the royal Bengal টাইগারের একটা সহজাত প্রবৃত্তি হলো এরা এই মৌচাকের আশপাশ দিয়েই ঘোরাঘুরি করতে পছন্দ করে,
এখানটা পুরো খালটা পুরো চটক, এখন বড় বড় গাছ আছে এই খালের ভিতরে।
হুম
আপাতত এই যে চটকটা, খাল ছোট, ওপরে চটক, খালটা পুড়ে গেছে।
হুম হুম।
পুড়ে যাওয়ার পরে চটক এই যে খালের ওপরটায় মানে না হলেও 20-30খানা চাক বসে, এখানটা 20-30খানা চাক বসে। এর এরিয়ায় বাঘ থাকে, কন্ট্রোল বাঘ থাকে। এবারে বানরগুলো এপার থেকে ওপার চলে যাওয়ার কারণ হচ্ছে ওরা নিরাপদ নিয়ে গেল। এবার ডান পারে বাঘ থাকার সম্ভাবনা বেশি, ওই জন্য ওরা নিরাপদ নিয়ে চলে গেল। বড় বড় গাছ আছে, ডান বাঁ পারে বড় বড় গাছ আছে, তাই নিরাপদ নিয়ে চলে গেল।
কারণ ওরা জানে যে সুন্দরবনের মানুষ বা সুন্দরবনের যারা মধু সংগ্রহকারী আছে তারা এই মৌচাক কাটতে অবশ্যই আসবে বা মধু সংগ্রহ করতে অবশ্যই আসবে। তাই মধু সংগ্রহকারীরা যখন এই চাকের আশপাশে মধুর সংগ্রহ করতে আসে, ঠিক তখনই তাদের অতর্কিতভাবে আক্রমণ করে the royal Bengal tiger, সুন্দরবনের বাঘ।
এই সেদিন মাস দেড়েকের আগের ঘটনা, এখানে মধু কাটতে এসেছিলো 4-5 জন। এসে মানে মধুর চাক মানে সবে ওই বুলেন টুলেন করে ধোঁয়া দিয়ে মধু কাটতে হয়। এখন সবাই ওই বড় মধুর চাক তো, এখন সবাই মিলে ওই মধুর চাকের দিকে লক্ষ্য ছিল। তখন ওই বাঘ এসে মানে ওই পিছনে যেটা বুলেট নিয়ে নিচে দাঁড়িয়েছিল তার গার উপর ঝাঁপ দিয়ে পড়েছে। আর তখন ওই ওপরে যেটা ছিল খুব সাহসী লোক, সে তখন বাঘের ওই মূর্তি দেখে সে ওখান তো অজ্ঞান হয়ে পড়ে গেছে। আর বাঘ তখন, বাঘ একটা জিনিস যদি কারো ধরে তখন ওই একজনকে ধরে নিয়ে চলে যাবে, যার ঘাড় উপর পড়বে সে তাকে নিয়ে চলে যাবে, কিন্তু অন্য পিছন দিকে আর তাকাবে না কিন্তু। হ্যাঁ, আর এখানটা খুব একটা ইয়ে জায়গা, কি একটা শব্দ হচ্ছে, আর কিছু বাঁদরও এক্ষুনি পার হয়ে গেল।
কি কি ডাকছে,
এখানে আমরা বেশিক্ষণ থাকবো না। আমার মনে হয় সেই বাঘ এক মাস আগে এখানে বাঘ পড়েছিল, সেই বাঘ মনে হয় এখানে আছে। আমরা বেশিক্ষণ থাকবো না। তবে ওই সংকেতটা দেওয়া মধু কাটতে লোক এসে এখানে বাঘে ধরেছে, তারপর থেকে নূতন জাল দিয়ে ওখানে আটকে দিয়েছে। আর এই জন্যে এই খালটা খুব এ খাল, ওই সতর্কবার্তাও দিয়ে দিয়েছে, ওখানে ঢুকতে বারণ, থাকাও বারণ।
কি একটা শব্দ হলো না কাকু?
হ্যাঁ,
বানরের সংকেত দিয়েছে, লোক সব উঠে গেছে, বানরের সংকেত দিয়েছে।
ওই না,
মোটামুটি এখানকার পরিস্থিতি খুব একটা ভালো না। আমরা এখান থেকে চলে যাব। আপনাদের এই খাল সম্পর্কে পরে কোনো একদিন হয়তো বলবো, কিন্তু আজকে আমরা এই পর্যন্ত ভিডিওটা রাখছি।
খুব ভয়ঙ্কর জায়গা এখানটা। এখানটা কিছু একটা আওয়াজ হচ্ছে।
আমরা থাকবো না, আমরা বেরিয়ে যাবো। আমরা এখানে আর থাকতে পারছি না। ভিডিওটা এই পর্যন্ত রাখছি। পরবর্তী ভিডিওতে আপনাদের আর কিছু দেখাবো। ধন্যবাদ।
এই ভিতরটা আওয়াজ হচ্ছে।
ভিডিওটা অফ করবো না রাহুল, না?
অনেক কিছু দেখা যাবে।
পারে এটা সংসদ করা যাবে না,
হুম,
একটুখানি পিছিয়ে নিয়ে দাঁড়ালে হতো।
এই তাহলে কিছু দেখতে পাবে না, খালে চড়ক না তাহলে কিছু দেখতে পাবে না। লোকটা ফেলে তো
জল মানে জোয়ার জোয়ার তো নেমে গেল, এবার তো বাঘ কানায় আসার সম্ভাবনা, কারণ যখন জঙ্গলের উপর জল থাকে তখন, হ্যাঁ যখন জলে তো ওরা হাঁটে না, ওরা জলে আসতে চায় না, ওই জন্য
জল জল পড়ে গেলে আসে
দেখো ঠিক হচ্ছে না, বোট ছোট বোট চলো বেরিয়ে যাও।
সমস্যা। এখন তো ভাটা,
না, না এই আছে
হুম,
ওরা লাভ দিতে গেলেও সাঁতার কেটে আসবে না, লাভ দিতে চিন্তা না করবে, লাভ দিতে গেলে তো ওপর দিয়ে লাভ দেবে না।
না না, তখন আমরা সেলি তুলে বড় বাড়ি করবো তো।
ও যখন ওর লাভ দেবে তা ও একটা জিনিস ওপরতে পড়লে জল তো ঢুকে যাবে না, ও সেভাবে না, ওর মাটির ভিতর থাকবে। ও জানে আমরা কলি উঠবো বলে স্ক্রিন নিয়ে বসে থাকতে পারে
আর যদিও এখানে থাকে তা ও মানে শিকারের জন্য রেডি।
না, না ও থাকবে কি জানো তো, ও যখন কুলি বসে থাকবে ও জানে যে আমরা এখানে যাবো, তাই সেই ছক করে বসে থাকবে, কিন্তু আমরা যাবো না কলি, ও কিন্তু এখানে লাভার দিন ছক করবে আসবে,
হুম।
ও জানে যে ওরা আসবে কুলি তখনই।
সেই ছক করে বসে থাকবে।